বাহ, ছোট্ট গাছে তো দারুণ কাঁঠাল ধরেছে।
এটা হচ্ছে ভিয়েতনাম সুপার আর্লি, যেটা
ভিয়েতনাম সুপার আলি জ্যাকফ্রুট।
হ্যাঁ
আচ্ছা, পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল বলে, কিন্তু কালার তো পিঙ্ক হয় না।
আচ্ছা,
এগুলো ছোট গাছ থেকেই ফল হয়।
ছোট গাছ থেকেই হয়।
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি আমি ফল নেবার জন্য তো না, আমার এই মাদার গাছগুলো অ্যাকচুয়ালি আমি কলম করার জন্য, যেটা দেখানো ভালো।
বাহ, কত। হুম হুম
এই দেখেন, এই যে এই গাছে ফল ধরা গাছে এই যে গ্রাফটিং করা আছে সব, দেখতে পাচ্ছ?
হুম হুম। আচ্ছা।
আর এসব তো কেটে নেওয়া, যখনই ডাল বার হয় তখনই এইরকম বাঁধা হয়।
হুম।
এই দেখেন এইসব এরকম বাঁধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝখানে আরও একটা, আমি একটা প্রশ্ন করি।
হুম
অনেকেই বলছে যে থাই কাঁঠাল এবং সুপার আলি জ্যাকফ্রুট, যার বলা হয় পিঙ্ক কাঁঠাল, তার ভেতরে নাকি দু রকম জাত রয়েছে।
হুম
একটাই নাকি আগে ফল, মানে একটাই আগে ফল হচ্ছে আর একটাই নাকি ফল লেটে আসছে। তার বিষয়ে কিছু বলতে পারবে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বলে না, মেন হচ্ছে এই ভিয়েতনামি যে কাঁঠালটা অল টাইম এসছে বাজারে, যদি এই জাতটা জেনুইন জাত হয়, সে যেখান থেকেই নেক তার ফল হবে ছোট গাছ থেকে।
হুম হুম হুম। জেনুইন হলে। আচ্ছা।
আর যদি কিনা অন্য কোনো ভ্যারাইটি দেয় অন্য জাতের, তাহলে সেটা তো আমি বলতে পারবো না কি দিয়েছে।
হুম। সেটাই।
তবে ভিয়েতনাম যে কাঁঠালটা, এগুলো এখানে ভালো রেজাল্ট এসছে, ফলছে গাছে ভালো, ছোট গাছ থেকেই ফলন হচ্ছে এবং ফল ব্যাপক ফল ধরে।
হুম হুম। ব্যাপক ধরা ধরবে।
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি এইসব ডাল সব কাটা, আবার এই বাঁধা হয়েছে, তাও দেখো এই গাছে কি পরিমাণে সব আবার মুচি আসছে।
এই গাছটার বয়স এখন বর্তমানে কত?
এই অলরেডি 22-24টা ধরে গেছে।
হুম।
এই ধারে দেখো এইসব, এই পাশে এই বিভিন্ন ওই ধারের ডালগুলো সব এইভাবে ধরছে।
সেটাই সেটাই। হুম। গাছটার বয়স কত এখন বর্তমানে?
এগুলোর বয়স হবে কতটা, ওই 17-18 মাসের মতো বয়স।
দেড় বছর মতো।
হ্যাঁ, 1.5 বছরের মতো বয়স।
আচ্ছা, তাই এই গাছের চারা অ্যাভেলেবেল পাবে তো?
হ্যাঁ, এইসব গাছের চারা আমার তো এই লাইনে সবই তো পিঙ্ক কাঁঠাল বসানো আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে চলেন কাঁঠালের চারার থেকে শুরু করা যাক।
হ্যাঁ,
পিঙ্ক কাঁঠাল।
এটা হচ্ছে সেই পিঙ্ক কাঁঠাল, যেটা ভিয়েতনামি 12 মাসি, যেটা ছোট গাছই ফল আসে, তার নমুনা দেখুন।
আচ্ছা, তাই তো দেখছি।
এগুলো পুরানো হয়ে গেছে, প্রায় 8-9 মাসের উপরে বয়স হয়ে গেছে।
সে মানে যদি অরিজিনাল জাত হয়, ভালো জাত হয়, এরকম ছোট গাছ থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পুরানো গাছগুলো যদি এবছরে কেউ এই সময় বসায়, সামনে বছরে এগুলো ফল হবে।
হুম হুম। একদম।
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি 100 টাকা।
হুম।
আর ছোট গাছ নিলে সে তো দাম কমই আছে।
সেটা সেটা।
হুম।
এটা হচ্ছে HM 99 যে আপেলটা, হরিমান 99 বলে।
আচ্ছা, হরিমন 99 আপেল।
এই আপেলটা এর নতুন গ্রাফটিং করা এবছরের চারা।
হুম হুম।
এগুলো সব পুরানো চারা আছে কিন্তু পাতা নেই, কিন্তু নতুন চারা নিলে পাতা থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা, মাঝখানে আমি একটা প্রশ্ন করি, এই আপেল গাছ সেটা হরিমন 99 বা আন্না বা গোল্ডেন ডটসের যাই বলুন না কেন, তা আমাদের এই ওয়েদারে কি ভালো হবে?
তবে অ্যাকচুয়ালি আপেল এমনি শখ করে লাগানো ভালো, ফল আসা না করে লাগানোই ভালো।
আচ্ছা, মানে হুম
যে ফল খাবো, ফল হবে, আমে যেমন ফল হবে, লেবুতে ফল হবে, মৌসুম্বি খাবো, ওটা বলা যাবে।
হুম হুম।
কিন্তু আপেলটা ফল খাবো বলে লাগানো মানে ফালতু।
ফল খাওয়া বলে লাগানো মানে ফালতু।
এটা সব থেকে ভালো যে শখের বিষয়ে লাগালাম, দু চারটে একটা হলো, সে বিষয় আলাদা।
আমি কলকাতায় একটা ছাদ বাগানির বন্ধুর গাছে আমি একটি ভিডিওতে দেখেছিলাম প্রচুর আপেল ধরা ধরেছে।
হ্যাঁ, আপেল হয়, হয় না বলা ভুল।
হুম
আপেলগুলো 3 বছর যখন গাছের বয়স হয়, ওতে একটু স্প্রে করতে হবে, কাটিং করতে হবে, যেমন লেবুতে পরিচর্যা করে সেইভাবে করে যেতে হবে।
হুম। সেটা সেটা মানে পরিচর্যা করতে পারলে আপেল ধরানো যাবে। কীরকম দাম?
এগুলোর দাম রেখেছি 100 টাকা।
100 টাকা। ফুল চলে আসছে?
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা।
বাহ,
গোল্ডেন এইট পেয়ারা গ্রাফটিনের চারা, এগুলোর দাম রেখেছি 50 টাকা।
50 টাকা।
এগুলো হচ্ছে ভিয়েনার, ভিয়েনার যেটা বড় সাইজের হয়, এগুলোর দাম রেখেছি 30 টাকা।
ভিয়েনার। হুম।
পুরানো গাছ দেখতেই পাচ্ছ, 30 টাকা দিয়ে দেবো।
30 টাকা। লিচু গাছে তো অলরেডি মুকুল চলেই এসছে দেখছি।
হ্যাঁ, এগুলো চায়না 3।
চায়না 3।
এগুলো পুরানো গাছ, সবই পুরানো গাছ।
বাহ, এই মুকুল কি থাকবে? লিচু দাঁড়াবে?
না না, এ দুই একটা গাছে হয়তো ছোট ছোট দাঁড়ালো।
মানে ভুল ভবিষ্যৎ একটা দুটো এসে যায় ছোটো গাছ, কিন্তু এগুলো কমার্শিয়ালভাবে যদি কেউ বসায় কতদিন পরের থেকে মোটামুটি ফল আসবে?
হ্যাঁ হ্যাঁ, এসে যায়। এগুলো 2 থেকে 3 বছর পর থেকে ফল শুরু হয়।
2 থেকে 3 বছর পরের থেকে।
এমনি প্রথমে 1-2 বছর পরে ওর ঝোপালো হতে তো 2 বছর, লিচু তো খুব বাড়ে কম, ঝোপালো হতে 1-2 বছর যায়।
হুম। আর টব বা ড্রামে যদি কেউ করে হবে?
হ্যাঁ, এগুলো করা যায়।
করা যাবে।
হ্যাঁ, কিন্তু মাটির মতো তো অত সুন্দর হয় না।
হুম।
শখ করে লাগালাম কিছু লিচু খাওয়ার জন্য, যতটা হয়।
আচ্ছা আচ্ছা। দামগুলো?
এগুলো 100 টাকা সব পুরানো।
100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে তো দেখছি সব জোর কলম বাঁধা হয়েছে।
হ্যাঁ, এগুলো থাই কিং জাম।
থাইকিং ফুলও আসছে তো দেখছি।
হ্যাঁ, থাই কিং জামে ফুলও চলে এসছে, দেখো এসব নিচে, এধারে, এই দেখো ভিতরে, এসব চারিদিক ফুল আসছে।
এই হ্যাঁ। হুম, ফুল আসছে হ্যাঁ।
এছাড়াও সব অ্যাভেলেবেল পাবে তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনার নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক মণ্ডলী, কোনো সাবস্ক্রাইবার বন্ধু যদি আসতে চায় তাহলে কীভাবে আসবে তারা?
যদি কোনো বন্ধুরা কলকাতার দিক থেকে আসতে চায় তাহলে প্রথমে শিয়ালদায় আসতে হবে।
হুম
শিয়ালদা থেকে আপনার Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে।
হুম
গুমা থেকে টোটো পাওয়া যায়, বদরহাট আসে ওরা, বদরহাট আসতে হবে।
হুম হুম
বদর থেকে আপনি অটোয় উঠলে বলবেন যে মারাকপুর তেঁতুলতলায় যাব।
মারাকপুর তো দূর।
হ্যাঁ, মারাকপুর তেঁতুলতলায়, ওখানে আমার বোর্ড মারা আছে।
হুম
আমার নার্সারির নাম নিউ সুহানা নার্সারি।
হুম
আমার কন্ট্যাক্ট নাম্বার 6296103661।
হুম।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার।